আমি উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার রায়পুর ব্লকের অন্তর্গত মটগোদা গ্রাম। আপনারা জানেন মটগোদা এই গ্রামটি শনি মেলার জন্য বিখ্যাত। বাঁকুড়া থেকে বহু মানুষ প্লাস বাঁকুড়ার বাইরের বহু মানুষ কিন্তু এই মেলা পরিদর্শন করতে আসেন এবং এই মেলাটি মূলত বাবা ধর্মরাজের মন্দিরকে কেন্দ্র করে। শ্যামসুন্দরপুরের জমিদার সুন্দরনারায়ণ দে ওরফে গঙ্গা গোবিন্দ স্বপ্নাদেশ পেয়ে বারোশো পাঁচ বঙ্গাব্দে ধর্মরাজের মন্দির প্রতিষ্ঠিত করেন। বারোশো সাত বঙ্গাব্দে বিগ্রহ প্রতিষ্ঠিত করান। রাজা সুন্দরনারায়ণ দে শ্যামসুন্দরপুর থেকে বিগ্রহ মূর্তি নিয়ে এসে মটগোদা গ্রামে প্রতিষ্ঠা করেন। ধর্মরাজ ঠাকুরের প্রথম পুরোহিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিনপুর নিকটস্থ লালগড়ের নেগই গ্রামের জেলে ভৈরব ধীবর। সেই সময় থেকে ধর্মরাজ ঠাকুরের পুরোহিত জেলে বা ধীবর সম্প্রদায়ভুক্ত পণ্ডিত পদবীধারী মানুষজন। রাজা সুন্দরনারায়ণ ধর্মরাজের ঠাকুরের নিত্যসেবা, পূজা এবং বাৎসরিক উৎসব পরিচালনার জন্য চুয়ান্ন বিঘা কৃষি জমি, মন্দিরের দশ ডিসমল বাস্তু জমি সহ সাতাত্তর ডিসমল জমি, একশো সাত ভরি সোনা, নব্বই ভরি রূপো দান করেন। প্রচলিত প্রথা অনুযায়ী শ্যামসুন্দরপুরে তুঙ্গবংশীয় রাজা নিজে এসে ধর্মরাজের পুজোর আদেশ দেওয়ার পর পুজো অর্চনা শুরু হয় এবং গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু মানুষজন বাবা ধর্মরাজের আশীর্বাদ নিতে এই মন্দিরকে আসেন এবং এই মন্দির নাম খ্যাতি ছড়িয়ে গেছে চতুর্দিকে। আর মাঘ মাসের শেষ সপ্তাহ অর্থাৎ শনিবার থেকে যেহেতু মেলা শুরু হয়, যা শনি মেলা নামে পরিচিত, আপনারা সকলে এখানে আসতে পারেন এবং এই মেলা উপভোগ করুন, ভগবান ধর্মরাজের দর্শন করুন।